হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো আবার আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। মানে এখন ঘড়িতে বাজে দেখতে পাচ্ছ 3টে বাজেনি, 3টে বাজতে 10 মিনিট বাকি আছে। আমার মেয়ে এখন ঘুমিয়ে পড়েছে, আর সেই সুযোগে একটা ভিডিও করে নিচ্ছি। ভিডিও করার সেরকম কোনো চান্স পাই না। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার আছে। আমি 2-3 দিন হলো একটা জিনিস কিনেছি মেয়ের সুবিধার জন্য। এর আগেও কিনেছিলাম, সেটা আমাকে রিটার্ন করতে হয়েছে, আবার এবারও আমাকে রিটার্ন করতে হবে। ওর সুবিধার জন্য, আমার সুবিধার জন্য, সবার সুবিধার জন্যই আমি ওটা কিনলাম। সবাই কেনে, সবাই ইউজ করে, কিন্তু আমার মেয়ে ইউজ করতে চাইছে না। এর আগে একবার কিনেছিলাম, একবার ফেরত দিলাম ইউজ না করেই, মানে ও তো নিতেই চাইছে না, নেবে খেলা করবে, কিন্তু যেটা কাজ করা দরকার সে কাজটাও করবে না। আর এখন আবার অর্ডার করেছিলাম অনলাইন থেকে, আবার এসেছে, 2-3 দিন হলো, নিতে চাইছে না, আবার আমাকে রিটার্ন করতে হবে। ইউজ টিউজ হয়নি, মানে ও খেলা করবে ওর সাথে, ওটার সাথে। ও যে কাজের জন্য ওটা ব্যবহার করা হয় সে কাজও করবে না। তো চলো দেখিয়ে দিই, আমার একটা পার্সেল এসেছে, মানে পার্সেল এই যে এই পার্সেলটার মধ্যে ছিল। কি করব, আমার মেয়ে যখন 5 মাস বয়স, সবাই বলছিল এটা নিতে, এটা নিতে, কিনো অনেক সুবিধা হবে। আমি জানি, আমি নিজে থেকেও জানতাম কিনবো, কিন্তু 5 মাস বয়সে তো এটা দেওয়া ঠিক হবে না, সেই জন্য দেখলাম একটু দেরি করেই কিনবো। তো হয়তো আমার বেশি দেরি হয়ে গিয়েছে, কি জানি এই সমস্যাটা আমার সাথে কী জন্য হচ্ছে, মেয়েটা কেন ব্যবহার করতে চাইছে না আমি সেটাও বুঝতে পারছি না। এটা নিয়ে দুবার আমার অর্ডার করা হলো, আর কিভাবে কি করব তোমরা একটু মানে সাজেস্ট করো, আমাকে বলো যে কি করলে ভালো হবে। তো চলো জিনিসটা দেখাই কীরকম এসেছে। এই যে এই পটি সিটটা, এটা আমাকে ফেরত দিতে হবে। এইটা এমনি বসে থাকা যাবে, সিট হিসাবে ব্যবহার করতে পারবে লাগিয়ে দিলে। দেখো সিট হয়ে গেল, আবার সিটটা খুলে নিলে এইটা মধ্যে পটি সিট, এটা একটা পিঙ্ক কালারের, কত সুন্দর লাগছে। এর আগে একটা নিয়েছিলাম, এ দেখো, এটার সাথে খেলবে ও, সবসময় খেলা করবে, কিন্তু সবসময় খেলবে এটা বলা ভুল। আমার মেয়ের এক মিনিট অন্তর অন্তর একটা নতুন নতুন জিনিস চাই, তবেই ওর মন পোষায়। মানে একটা নিয়ে ওর মন টেকে না, মিনিটে মিনিটে একটা করে জিনিস পাল্টে পাল্টে নেবে, তো সেরকম তো খেলবে না। তো এটাতে ও না মানে শুশু করছে না কি পটি করছে, তা কি যে সমস্যায় পড়েছি কি বলবো। এর আগে একটা নিয়েছিলাম হলুদ আর সবুজ কালারের মধ্যে ছিল, তো সেটাতেও তাই, আর সেটা একটু মানে ভাঙা এসেছিলো। আর এটা পিঙ্ক, আমার এমনিতে পিঙ্ক কালারটা পছন্দ ছিল, সেই জন্য আমি আবার পিঙ্ক কালারটা অর্ডার করেছি। তো দেখো কত সুন্দর জিনিস। ও দেখো এটা এর মধ্যে এরকম করে রাখা যাবে, এটা রেখে দেবে, দিয়ে এরকম করে আর এটা ঢাকনাটা আছে, সবার আছে ঘরে, আমিও একটা নিয়েছিলাম, আমিও। তা দেখো নিতে চাইছে না, এবার আমি কি করি বলো? কী যে সমস্যায় পড়েছি, তোমরাই বলো, এর উপায় বলো, আমি ওকে কি করে অভ্যাস করাবো? এর আগে আমি নিয়েছিলাম, 2-3 দিন এমনি বসে থাকবে, কিন্তু যখন ওর মানে দরকার, কাজের দরকার, পটি পায়, তখন ও উঠে চলে যায়, পালিয়ে যায়। এটার মধ্যে কিচ্ছু করে না, এটাকে যত্ন করে ও রেখে দিতে চায়, ও এর সাথে খেলা করবে। তাহলে কি করব বলো দেখি? আমাকে আবার ফেরত দিতে হবে। দেখি কি করা যায়, বুঝতে পারছি না, তোমরা একটু কিছু সাজেস্ট করো প্লিজ। আর জিনিসটা তো বেশ ভালোই লাগছিল, কালারটা আমার পছন্দের ছিল, ওরও পছন্দের। ও ব্যবহার করবে না, ও যে কাজের জন্য সেই কাজের জন্য ব্যবহার করবে না, ও খেলা করবে। পুরো সেট করে দিয়েছি, দেখতে পেলে। এটা নিয়ে দুবার অর্ডার করা হলো আমার, একবার ফেরত দিয়েছি। তবে এমনটা কেউ ভেবো না যে আমি ব্যবহার ট্যাবহার করে নিয়ে ফেরত দিচ্ছি, এমনটা না, ও ব্যবহার করেই না, নাহলে ফেরত দেবো কি জন্য দুবার। এই কালারটাও আমার পছন্দের ছিল, চলেও এসেছে ঠিকঠাক, খুব সুন্দর হয়েছে, আমার ভালো লাগছিল। তো ও তো খেলা করবে ওর সাথে, কোনোভাবে ব্যবহার করতে চাইছে না, কোনো কিচ্ছুই না। তা এর উপায় কি তোমরা একটু যদি বলো তো খুব ভালো হয়। চলো আর কি করা যাবে, আজকের মতো এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সবাই ভালো থেকো।